আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, এসকে হাসান এগ্রো চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিও হচ্ছে যারা বয়লার মুরগি পালন করছেন বা সামনে বয়লার মুরগি পালন করব ভাবছেন তাদের জন্য এই ভিডিওটি। তো যারা বয়লার মুরগি পালছেন তারা তো অবশ্যই জানেন যে বয়লার মুরগি কিভাবে পরিচর্যা করতে হয়। তো আজকের আলোচনা হবে যে বয়লার মুরগির ব্রুডিংয়ের পরে ভ্যাকসিন করার পরে পাঁচ দিন বয়সের পর কি ঔষধ খাওয়াতে হয় এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং পাঁচ দিন বয়সের পরে আমরা কি ধরনের পরিচর্যা করব এই বিষয় নিয়ে আজ আপনাদের সাথে আলোচনা হবে। তো আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই যাতে আপনারা পেয়ে যান। তো চলুন আমরা মূল আলোচনা শুরু করি। দর্শক বন্ধুরা, মেন আলোচনা হচ্ছে আজকের টপিক হচ্ছে যে পাঁচ দিন বয়সের পর আমরা বয়লার মুরগিকে কি ধরনের ঔষধ খাবো সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা হবে। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথম আমরা যে ঔষধটি খাওয়াবো সেটি হচ্ছে সর্বপ্রথম একটি, যেহেতু ব্রুডিংয়ে আপনারা হলো অ্যান্টিবায়োটিক ওষুধ বা অন্যান্য বিভিন্ন ধরনের ঔষধ খাওয়াইছেন, এই জন্য আমরা পাঁচ দিন বয়সে বেশি মানে উপর পর্যায়ের অ্যান্টিবায়োটিকগুলো খাওয়াবো না, শুধু আমরা কিছু ভিটামিন জাতীয় এই ধরনের ওষুধ খাবো। তো সর্বপ্রথম আমরা যে ঔষধটি খাওয়াবো সেটি হচ্ছে এসিলিন। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই খাতা কলমে লিখে রাখবেন নামটি এসিলিন। এটা হচ্ছে এসিআই কোম্পানির একটি ওষুধ। আর আপনারা যদি অন্য কোনো কোম্পানিরও এই গ্রুপের ঔষধ খাওয়াতে চান তাও খাওয়াতে পারেন, সমস্যা নাই। তো সর্ব প্রথম যে ওষুধটা খাওয়াবেন সেটা হচ্ছে এসিলিন। এই এসিলিন ওষুধের ডোজ হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম করে সারা বেলা দিবেন। দর্শক বন্ধুরা, ভালো করে মনে রাখবেন, এক লিটার পানিতে এক গ্রাম করে সারা বেলা দিবেন। সারা বেলা বলতে গেলে আপনার মুরগির পানি যখনই ফুরিয়ে যাবে তখনই অবশ্যই আপনারা এই ওষুধটা দিবেন। এটাকে বলে সারা বেলা। এই হচ্ছে সর্বপ্রথম ঔষধ। দ্বিতীয় নাম্বার যে ঔষধটা খাওয়াবেন সেটা হচ্ছে আপনারা অবশ্যই যেহেতু এখন সচরাচর যে কোনো ফার্মে কিন্তু গাউটের লক্ষণ দেখা যাচ্ছে, বা এই জন্য আপনারা অবশ্যই আগে আগেই গাউটের ওষুধটা খাওয়াতে পারেন। যেমন অ্যান্টি গাউট আছে, এটা হচ্ছে এসিআই কোম্পানির ওষুধ। এ বাদেও এসিআই কোম্পানি বাদেও আপনারা অন্যান্য কোম্পানির ঔষধও কিন্তু আপনারা খাওয়াতে পারেন, সমস্যা নেই। তো যে কথা আপনাদের বলছি যে যে ঔষধই খান আপনারা অবশ্যই ভালো কোম্পানির এবং অন্য নাম ভালো করে জেনে নেবেন। এসিআই আছে, একমি আছে, রেনেটা আছে, এইসব এই ধরনের ভালো ভালো যে রেজিস্টার কোম্পানিগুলো আছে এই কোম্পানির ওষুধ অবশ্যই আপনারা খাবেন। অন্য কোম্পানির কিন্তু ঔষধ, নর্মাল কোম্পানির ঔষধ কিন্তু আপনারা অবশ্যই মুরগিকে খাওয়াবেন না। যেহেতু মুরগি, বয়লার মুরগি হচ্ছে খুবই একটি মারাত্মক জিনিস, যেহেতু একটু যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের লস হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য বলছি যে ঔষধটা, মেডিসিনটা আপনারা ভালো কোম্পানির খাওয়ানোর চেষ্টা করবেন অবশ্যই। তো এই হচ্ছে এটার ডোজ হচ্ছে, অ্যান্টিগাউটের ডোজ হচ্ছে এক লিটার পানিতে আপনারা দুই গ্রাম করে দিবেন। এক লিটার পানিতে আপনারা দুই গ্রাম করে অ্যান্টিগাউট এটা দিবেন। আর এটাও আপনারা সারা বেলা খাওয়াবেন, সারা বেলা খাওয়াবেন। সারা বেলা বলতে এসিলিন এবং অ্যান্টিগাউট এই দুইটাই চলবে সারা বেলা। যখন পানি ফুরিয়ে যাবে তখনই আপনারা এই ঔষধটা ব্যবহার করবেন। এবার আমরা চলে যাব তিন নাম্বার যে ঔষধটি, সেটি হচ্ছে অ্যালকরজিম। ভালো করে আবারও বলছি, অ্যালকরজিম ওষুধের নামটি আপনারা অবশ্যই ভালো করে লিখে রাখুন। অ্যালকরজিম এটা হচ্ছে একটি রুচির ওষুধ, এটা হচ্ছে এনজাইম, খুবই বাইরের একটি প্রোডাক্টস। এই ঔষধটা খুবই মানে নাম করা ঔষধ, যেহেতু এই ওষুধটা খালে আপনার অবশ্যই আমার জানা মতে আপনার মুরগির রেজাল্ট ভালো পাবেন। মুরগি ভালো খাবে, ভালো খালে জানবেন যে আপনাদের মুরগির গ্রোথ বাড়বে। আর যদি ভালো না খায় তাহলে কিন্তু আপনার মুরগির গ্রোথ বাড়বে না, ওজন খুব একটা ভালো হইবে না। এই জন্য খাবার যাতে ভালো খায় এই দিকে খেয়াল রাখতে হবে। এই খেয়াল রেখেই কিন্তু আমরা অ্যালকরজিম এই ওষুধটা খাওয়াবো। এই ওষুধটা খাওয়াবো, নিয়ম হচ্ছে খাওয়ানোর এক লিটার পানিতে এক গ্রাম করে। এটা আপনারা শুধু এক বেলা দিবেন, আপনারা সকালে দিবেন এই ওষুধটা। এক লিটার পানিতে এক গ্রাম করে অ্যালকরজিম এই ওষুধটা ব্যবহার করবেন। এই হচ্ছে তিন নাম্বার ঔষধ। এইবার আমরা আলোচনা করব আপনাদের সাথে চার নাম্বার যে ঔষধটি, চার নাম্বার ঔষধের বিষয়ে। চার নাম্বার ঔষধটা হচ্ছে, যেহেতু এখন শীতকাল চলছে, ম্যাক্সিমাম মুরগির কিন্তু পানি জমবে, যেহেতু সব সময় পর্দা নামানো থাকে, এই জন্য কিন্তু বয়লার মুরগির পানি বেশি জমে, কারণ গরমের সময় এতটা পানি জমে না। তো এইদিকে খেয়াল রেখে আমরা অবশ্যই এই ঔষধটা খাওয়াবো। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে নেফ্রোফ্লাশ। অবশ্যই দর্শক বন্ধুরা আপনারা লিখে রাখবেন নেফ্রোফ্লাশ। এটা হচ্ছে কিডনি টনিক, অর্থাৎ কিডনির কাজ করে এবং লিভারের কাজ করে। এই দুইটা ওষুধ, এই এই বিশেষ করে লিভার টনিকও বেশি খাওয়াবেন। তারপর আজকের ভিডিওতে আমি যেটা বলছি যে পাঁচ দিন বয়সের পরে আপনারা অবশ্যই এই কিডনি টনিক যে ঔষধটা, এটা কিন্তু আপনারা অবশ্যই খাওয়াবেন। এটা হচ্ছে নেফ্রোফ্লাশ, এটা আপনারা এক বেলা খাওয়াবেন, এক লিটার পানিতে এক মিলি করে, এটা রাত্রে দিবেন। এক লিটার পানিতে এক এক মিলি করে শুধু রাত্রে। এই হচ্ছে আজকের ঔষধের তালিকা। তাহলে আপনারা পাঁচ দিন বয়সে, অবশ্যই চার দিন বয়সে বা পাঁচ দিন বয়সে ভ্যাকসিন করবেন। করার পরে আপনারা অবশ্যই ছয় দিনের দিন অথবা পাঁচ দিনের দিন এই ডোজটি সম্পূর্ণ করবেন। দেখবেন যে আপনার মুরগি সুন্দর হবে এবং সুস্থ থাকবে সব সময়। এই জন্য ব্রয়লার মুরগিতে কোনো ঔষধের বিষয়ে কৃপণতা করা যাবে না, যখন যে ঔষধ লাগবে অবশ্যই আপনারা খাওয়াবেন। তো দর্শক বন্ধুরা, সর্বপ্রথম যেটি বললাম এসিলিন এক লিটার পানিতে এক গ্রাম করে সারা বেলা। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনারা এসিলিন, এটা হলো অ্যান্টিবায়োটিক। তারপরে আপনারা খাবে অ্যান্টিগাউট, এটাও এক লিটার পানিতে দুই গ্রাম করে সারা বেলা। এই দুইটা ওষুধ সারা বেলা। এবং তিন নাম্বার যে ঔষধ সেটা হচ্ছে অ্যালকারজিম, এটা আপনারা খাওয়াবেন সকালে এক লিটার পানিতে এক গ্রাম করে শুধু এক বেলা। এবং দ্বিতীয় যে চার নাম্বার যে ঔষধটা সেটা হচ্ছে নেফ্রোফ্লাশ কিডনি টনিক, এইটা খাওয়াবেন আপনারা রাত্রে এক লিটার পানিতে এক মিলি করে। এই হচ্ছে আজকের ঔষধের তালিকা। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এবং কেমন ধরনের ভিডিও আরও আপনারা দেখতে চান সেই ধরনের কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, তাহলে আমরা সেই ধরনের ভিডিও আবার বানানোর চেষ্টা করব। আর যেহেতু আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, তো আপনারা অবশ্যই আমাদের যদি লাইক শেয়ার কমেন্ট করেন, এগুলো করলে আমাদের ভিডিও বানানোর প্রতি আরও উৎসাহিত বেড়ে যায়। এই জন্য আপনারা অবশ্যই আমাদের এই এস কে হাসান এগ্রো চ্যানেলের পাশেই থাকবেন এবং আমাদের সব সময় সাপোর্ট করবেন।